মাত্র 1000 টাকা হতে শুরু করে 30,000 টাকার মূল্যের মধ্যে আপনারা রেডি এই রিংগুলি পেয়ে যাচ্ছেন ন্যাচারাল স্টোনের। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন Ma Ratna bhander। বন্ধুরা দেখতে পাচ্ছেন নীলা পাথর, পর্যাপ্ত পরিমাণে নীলা পাথরের প্রাচুর্যতা রয়েছে আমাদের। তো কাস্টমারের সময় স্বল্পতার জন্য আমরা কিছু নীলা পাথরের আংটি বানিয়ে রেখেছি পঞ্চধাতু, অষ্টধাতু, জার্মানি মেটাল এবং মালয়েশিয়ান কয়েন দিয়ে। তো আপনারা আপনাদের পছন্দ মতো রিং পেয়ে যাবেন নিমিষেই আমাদের কাছে এসে। আমরা আপনাদের জন্য যে রিংগুলি বানিয়ে নিয়েছি এগুলি ছোট বড় করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। তো দেখতে পাচ্ছেন পোখরাজ রত্ন পাথর, এগুলি আফ্রিকান শ্রীলঙ্কান পাথরের মিশ্রণ। তো আমরা আপনাদের জন্য কিছু পোখরাজের রিং বানিয়েছি। রিংগুলো দেখুন, বিভিন্ন ডিজাইনে আপনাদের জন্য এই রিংগুলি তৈরি করা। তো এখানে 2 ক্যারেট থেকে শুরু করে 10 ক্যারেট পাথরের রিং তৈরি করা আছে। আপনারা এসে আপনাদের পছন্দ মতো পাথরের রিংটি অবশ্যই পেয়ে যাবেন মাত্র 10 মিনিটের মধ্যেই। এরপরে দেখাচ্ছি পান্না পাথর। পান্না খুবই সুন্দর একটি রত্ন। যারা সবুজকে খুব ভালোবাসেন তাদের জন্য এই পান্না পাথর একটি উৎকৃষ্ট মানের রত্ন। পান্না পাথর দিয়ে আপনাদের জন্য আমরা রিং তৈরি করে রেখেছি লেডিস এবং জেন্টসের জন্য পর্যাপ্ত পরিমাণে। পাথর চয়েস করে আপনাদের চয়েসেবল ডিজাইনে বানিয়ে নিতে পারেন খুব স্বল্প সময়ের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কান গোমেদ, পর্যাপ্ত পরিমাণে গোমেদ পাথর রয়েছে আমাদের স্টকে। তো আপনাদের জন্য আমরা গোমেদ পাথরের বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সাইজের আমরা রিং বানিয়ে রেখেছি। এখানে মালয়েশিয়ান কয়েন এবং জার্মানি মেটালের বেশি রিং রয়েছে। মহিলা এবং পুরুষ সকলের হাতে আসবে এমন ডিজাইন এবং সাইজে তৈরি করা। এরপরও অ্যাডজাস্টেবল সাইজ আমরা করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন রহস্যময় একটি পাথর পদ্মনীলা অথবা অ্যামিথিস্ট, ইংলিশ নাম। অ্যামিথিস্ট হচ্ছে একদম স্বচ্ছ বেগুনি রঙের একটি পাথর। এটি নারীদের খুব পছন্দের একটি পাথর। যারা নীলা পাথর পরতে সমস্যা বা পরতে পারছেন না বা দামের কারণে, তাদের জন্য এটি একটি সহজলভ্য। এটি খুবই কম দামে আমাদের কাছে পাবেন এবং আপনাদের জন্য আমরা এটিরও পর্যাপ্ত পরিমাণে রিং তৈরি করে রেখেছি বিভিন্ন ডিজাইনে। রক্তপ্রবাল, রক্তপ্রবাল পাথর আমাদের কাছে যে পরিমাণ রয়েছে, পর্যাপ্ত পরিমাণে রক্তপ্রবাল থাকার কারণে আমরা এর পর্যাপ্ত আংটি বানিয়ে রেখেছি। আপনারা ন্যাচারাল রক্তপ্রবালের আংটি পেয়ে যাবেন একদম অল্প সময়ে এবং খুবই নামমাত্র মূল্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিরোজা পাথর, বিভিন্ন দেশের বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কাটিং, ওয়েট এবং সাইজের উপর নির্ভর করে ফিরোজা পাথরের দাম নির্ধারণ হয়। ফিরোজা পাথর খুব সুন্দর একটি রত্ন। ইরানি, নিশাপুরি, ফিরোজা, হোসেনি এবং আমেরিকান ফিরোজায় ভরপুর আমাদের এই রত্নভাণ্ডার। আপনারা চাইলে 2 ক্যারেট থেকে শুরু করে 40-50 ক্যারেট পর্যন্ত ফিরোজা পাথর আমাদের কাছে পাবেন। এরপরে আমরা আপনাদের সহজতর করতে কিছু রিং বানিয়ে রেখেছি। ফিরোজা রিং খুবই সুন্দর, মাটি এবং সবুজ পাইরাইটের উপস্থিতি সম্পৃক্ত সকল প্রকার ফিরোজা আমাদের কাছে পাচ্ছেন খুবই নামমাত্র মূল্যে। আমাদের কাছে রেডি কিছু ফিরোজা আপনাদের জন্য সহজতর করতে তৈরি করে রেখেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন এবং কাটিং সহজতর, আপনারা যে ডিজাইনগুলো পছন্দ করেন এই সব ডিজাইন দিয়েই আমরা তৈরি করে রেখেছি আপনাদের জন্য উৎকৃষ্ট মানের ফিরোজা পাথর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তা পাথরের রিং। আমাদের কাছে সি পার্ল, মাদার পার্ল, চাষের মুক্তা, পিঙ্ক পার্ল, হোয়াইট পার্ল, সকল প্রকার মুক্তা পাথর প্রচুর পরিমাণে থাকায় আমরা কিছু মুক্তা পাথরের রিংও তৈরি করে রেখেছি। আপনারা একটু সময় দিলে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দনীয় পাথরটি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আকিকের আংটি। আমাদের কাছে প্রচুর পরিমাণে আকিক পাথর রয়েছে। আকিকের এমন কোনো কালার নেই যা আমাদের কাছে সংরক্ষণে নেই। আপনারা ইয়েমেনি, সোলেমানি, হোয়াইট আকিক, যেটাকে দুধ আকিক বলা হয়, অ্যাশ আকিক, সকল প্রকার আকিক পাথর আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সোলেমানি আকিক পাথরের আংটি। পর্যাপ্ত পরিমাণে আকিক পাথর থাকায় বিভিন্ন প্রকারের বিভিন্ন ডিজাইনে আমরা এই পাথর আপনাদের পছন্দ মতো আংটি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে লাপিস লাজুলি। লাপিস লাজুলি খুবই কম মানুষের কাছে থাকে, আমাদের কাছে পর্যাপ্ত আছে। তো আমরা এই কয়েকটি আংটি বানিয়ে রেখেছি, আপনারা চাইলে আপনাদের পাথর পছন্দ করে অবশ্যই বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মালাকাইট। মালাকাইট পাথর অনেকেই দেখেছেন আর্টিফিশিয়াল, এগুলি ন্যাচারাল মালাকাইট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, অথবা আপনারা 10 মিনিট সময়ের মধ্যে আপনাদের সাইজে অ্যাডজাস্টেবল করে দিব। এটি হচ্ছে অ্যাকোয়ামেরিন। অ্যাকোয়ামেরিন একটি মাত্র আংটি বানানো আছে আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন গোলাপি পাথরটি, এটাকে রোজ কোয়ার্টজ বলা হয়। প্রচুর পরিমাণে আমাদের কালেকশনে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম সারিতে garnet, blue zircon, moonstone, topaz, red coral, গোমেদ, tiger eye এবং সামনে আমরা কিছু মিক্স পাথরের একটি বক্স করেছি। এখানে আমরা হাই কোয়ালিটির পাথর দিয়ে এই বক্সটি তৈরি করেছি। এখানে রুবি, গোমেদ, ফিরোজা, নীলা, পোখরাজ, পান্না, প্রায় সকল পাথরেরই এখানে আংটি আছে। এগুলি একটু হাই কোয়ালিটি যে পাথরগুলি, সে পাথরগুলি রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন পাথরটি অনেক সুন্দর। এটি হচ্ছে ল্যাব্রাডোরাইট বা ময়ূরকণ্ঠী নীলা। এই পাথরটি খুবই সুন্দর, সংরক্ষণে প্রচুর পরিমাণে রয়েছে। তো আপনারা চাইলে এই পাথরের লকেট, ব্রেসলেট এবং আংটি বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিছু সবুজ পাথর রয়েছে। এগুলি হচ্ছে পান্না এবং আকিকের সমন্বয়ে কিছু পান্না রয়েছে, কিছু আকিক রয়েছে। দেখতে পাচ্ছেন ইয়েমেনি আকিক। ইয়েমেনি আকিকের পর্যাপ্ত পরিমাণে রিং থাকায় আমরা আরেকটি ট্রে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলি খুবই সুন্দর, এগুলি জেন্টসদের জন্য। আপনারা আপনাদের পছন্দনীয় ডিজাইনে পেয়ে যাবেন আমাদের কাছে ইয়েমেনি আকিক। এরপর দেখছেন এগুলি ক্যাটসাই। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন শেপ এবং কাটিং এর খুবই সুন্দর সুন্দর ক্যাটসাই আমাদের কাছে পাচ্ছেন খুবই স্বল্প মূল্যে। আমরা আংটি তৈরি করে রেখেছি, তো আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এসে আপনাদের পছন্দের আংটি পেয়ে যাবেন আমাদের কাছে, অথবা আপনারা পছন্দ করে আপনাদের চয়েসেবল ডিজাইন দিয়ে অষ্টধাতু, পঞ্চধাতু, মালয়েশিয়ান কয়েন, রূপা, তামা এবং জার্মানি মেটাল, যে কোনো ধাতু দিয়ে আপনারা আংটি বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের ঠিকানাটি আরেকবার বলে দিচ্ছি, ফরচুন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 48/A, 3 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ির পাশে শপটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।